Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে টুকটাক কিছু মুখে দিয়েই বেরিয়ে পড়েছিলাম লোটা কম্বল গুছিয়ে পুরো ঘুরতে। ঘুরতে কোথায় যাচ্ছি বলো তো? কোনো স্পেশাল জায়গা? না না, একদমই নয়। কারণ স্পেশাল জায়গায় ঘোরাটা আমাদের কোনো দিনই হয়নি। স্বাভাবিক যেটা হানিমুন করে লোক বিয়ের পর, সেটাও আমরা কোনো দিন করিনি। এটা মনে হয় সব থেকে বড় একটা কি বলবো পয়েন্ট। আরও একটা পয়েন্ট আছে যেটা হচ্ছে জামাই ষষ্ঠী। যেই জামাই ষষ্ঠীটা আমাদের কোনো দিনই হয়নি, মানে বিয়ের পর থেকে। এখন তো পাঁচ বছর হয়ে গেল, দেখতে দেখতে পাঁচটা বছর আমরা কাটিয়ে দিলাম। তো জামাই ষষ্ঠী এখন অনেক ওল্ড হয়ে গেছে, কিন্তু তবুও প্রথম প্রথম বিয়ের পরে জামাই ষষ্ঠী সেটাও আমরা করতে পারিনি, আর হানিমুনও হয়নি। কারণ হলো সবটাই আমার বরের চাকরির জন্য। আমার বরের চাকরিটাই এরকম যে মিনিমাম দশ দিন, দশ দিনের বেশি সে কোথাও ছুটি পায় না। আর যেহেতু ওর এদিক থেকে ওদিক এই চাকরির ব্যাপারটা থাকে, যখন বিয়ে করেছিলাম তখন ও আহমেদাবাদে ছিল। আহমেদাবাদে মানে বিয়ের পরই আহমেদাবাদে চলে গিয়েছিলাম। পুরো একটা নতুন শহর, যেখানে আমি কলকাতার বাইরে কোনো দিন বেরোইনি, সেই মানুষটা কলকাতা ছাড়িয়ে একটা ছটা স্টেট পেরিয়ে অন্য একটা স্টেটে গিয়ে, মানে গুজরাট, সেখানে গিয়ে মানে থাকা, মানে কি বলবো, তখন ওটাই মনে হয়েছিল অনেক হানিমুনে আছি আমি। তো ভালো লাগতো অন্য একটা শহর, নতুন একটা রাজ্য, যেখানের কালচার, আদব কায়দা, জীবনযাপন সম্পূর্ণটাই আলাদা, খাওয়া দাওয়া সব কিছুই আলাদা। তো মানে প্রথম প্রথম ভালো লাগতো। তারপর ওখানে দু বছর ছিলাম, তো এই থাকতে থাকতে অনেকটাই মানে একঘেয়ে লেগে গিয়েছিল। তারপরে তো আমার বর আবার কলকাতায় ব্যাক করে। কলকাতায় দু বছর থাকার পরে আবার আমরা রাঁচিতে ব্যাক করি। তো রাঁচিও একটা প্রথম প্রথম ভালো লাগতো, ভীষণ ঠান্ডা একটা শহর, মানে কি বলবো, মানে ভীষণই ঠান্ডা, ঠান্ডা মানে ভীষণই ঠান্ডা। আর তারপরে হচ্ছে ওখানকারও জীবনযাপন, খাওয়া দাওয়া, আদব কায়দা, কথা বলার ধরন, যেটা গুজরাটেও আলাদা ছিল, এখানেও আলাদা। তো যাই হোক, তো এইসব আর কি নতুন নতুন শহরে ঘোরা, কিন্তু কোনোভাবে কোনো দিন সেরকম বাঁধিয়ে রাখার মতন হানিমুন আমরা করিনি, যেটা সবাই করে যে একটা স্মৃতি, আমাদের সেরকম কোনো স্মৃতি নেই। আর হচ্ছে দ্বিতীয়ত আমরা কোনো স্পেশাল জায়গায় এখনও পর্যন্ত ঘুরতে যাইনি। প্রথমে তো যাওয়া হতো না আমার বরের অফিসের জন্য। যারা অ্যাকচুয়ালি কী বলতো কাজ মানে চাকরি বাকরি করেন তাদের কাছে মানে ছুটির বিষয়টা অনেক কম থাকে, আর মানে কি বলবো অনেকই কম থাকে, সেই জন্য কোথাও সেরকমভাবে ঘুরতে যাওয়া হয় না। আর বাবাই এখন অনেকটাই ছোট, বাবাইকে নিয়েও আমরা যে কোথাও যাব সেটাও পেরে উঠি না, কারণ ও বাইরের খাবার তো খায় না, ও সম্পূর্ণ ঘরের খাবার। ওর জন্য জামা কাপড় বও, খাবার বও, কত বইবে মানুষ ঘুরতে গিয়ে, সেজন্য হয় না। তো বাবাই একটু বড় হোক, তারপরে দেখবো যে কোথাও যদি ঘুরতে যাওয়ার মানে ঘুরতে যেতে পারি তাহলে যাব। সামান্য আমরা কুচবিহার, যে আমার মামা শ্বশুর বাড়ি, সেখানেও আমরা আমি যেতে পারিনি বিয়ের পর পর। ওখানে থেকেও অনেকে আমাদের ইনভাইট করেছিল আসার জন্য, সেখানেও আমরা যেতে পারিনি। তারপর বাবাই চলে আসে, এখন তো আরোই যেতে পারি না। তো যাই হোক, দেখা যাক কবে যেতে পারি।
মানে বাবাই যদি একটু বড় হয়ে যায় তাহলে আশা করি ঘুরতে যেতে পারবো। তো যাই হোক, দেখেছো রাঁচি মানে ঘর থেকে অটো পেয়ে গেছিলাম বলে তাই, না হলে বাস স্ট্যান্ড আসতে অনেকটা লেট হতো, সঙ্গে আরও বৃষ্টি ছিল বলে আরও লেট হচ্ছিলো আমাদের। তো বৃষ্টিটা কমে যাওয়ার পর একটুখানি বেরিয়েছিলাম, তাও প্রায় এগারোটার কাছাকাছি। তো যাই হোক, অ্যাট লাস্ট মানে সব শেষে আমরা বাসে উঠে পড়েছি। আর জানো এবারে দেখছি বাসের রুটটাও একটু চেঞ্জ হয়েছে, তবুও মোটামুটি তাও মানে প্রাকৃতিক দৃশ্যটা উপভোগ করার মতোই, কিন্তু আমার খুব ভালো লাগে জানো এই যে দুধারে পাহাড়, পাশে পাশে গাছ, মানে এই যে রাস্তাগুলো যে গেছে এগুলো পাহাড় কেটে সম্পূর্ণ বানানো হয়েছে, খুব ভালো লাগে। তবে আগেরবার যে রুট দিয়ে এসেছিলাম সে রুটে আমি নন এসি এসি দুটো বাসই চলতে দেখেছি, কিন্তু এবারে যে রুট দিয়ে আসছি সেখানে দেখছি শুধুমাত্র এসি বাস চলছে, নন এসি কোনো বাসই নেই। তো তার মনে হয় রুটটা আলাদা হয়ে গেছে। তো যাই হোক, এই যে পাহাড়গুলো দেখছো যে দূরে দূরে রয়েছে, ওগুলো কিন্তু অনেক বড় বড় উঁচু উঁচু পাহাড়। আমি যখন বাস থেকে দেখছিলাম সেগুলো পুরোটাই দেখতে পাচ্ছি যে কত উঁচু, কিন্তু ফোনে না অতটা ভালো আমি মানে ক্যাপচার করতে পারিনি। ফোনের ক্যামেরাতে তো হয় না, হয়তো যদি আলাদা কোনো ক্যামেরা থাকতো হয়তো বা তোলা যেত সেরকমভাবে। তো যাই হোক, দেখছো কত ঘন ঘন জঙ্গল, এগুলো কিন্তু সব পাহাড়ের উপর গাছ গজিয়ে আছে, কোনো মাটিতে নয় কিন্তু। মানে সবাই দেখলে ভাবে যে মাটিতে আছে, না না মাটিতে নেই, এগুলো সব পাহাড়ের উপর গাছ গজিয়ে আছে। আর এই পাহাড় কেটে মাঝখান দিয়েই রাস্তাগুলো করা হয়েছে। হ্যাঁ, এখনও এখানে অনেক মানে কনস্ট্রাকশনের কাজ চলছে। এই দেখো সামনে যে পাহাড়টা যাচ্ছে দেখছো, এই পাহাড়টা কিন্তু কাটা হয়েছে বলে এরকম লাগছে। এটা যখন কাটা ছিল না তখন কিন্তু অনেক বিশাল বড় ছিল। তো পাহাড় কেটে কেটে এইভাবে রাস্তা তৈরি করে মানে যান চলাচল করে আর কি, খুব সুন্দর লাগে কিন্তু। মাঝ ওই যে উঁচু পাহাড়টা দেখো দূরে, সেখানে মানে পাহাড়টার থেকে নিচে কিন্তু অনেক বড় একটা খাদ আছে। তো এখানে না মানে হাতিও আছে, এসব জঙ্গলে হাতি আছে। যখন হাতি বেরোয় তখন মানে অ্যানাউন্স করে দেয় যে মানে হাতি বেরিয়েছে, এরকম বেরিয়ে গেছে জঙ্গল থেকে, সাবধানে থাকবে, এরকমভাবে অ্যানাউন্স করা থাকে। তো চলো আজকে যাচ্ছি মানে টাটানগর জামশেদপুর, যেটা আমি ভিডিওর শুরুতেই বলে দিয়েছি। এই যে মানে প্রাকৃতিক সৌন্দর্যটা না খুব ভালো লাগে আমার, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। যখনই আমি এদিকটায় আসি তখনই এই ভিডিওটা মানে কি বলবো, এই এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা আমি ভিডিও করে রাখি, খুব ভালো লাগে আমার। অ্যাট লাস্ট টাটানগরে নেমে গিয়ে অটোতে বসে পড়েছি আবার। এখন যাচ্ছি একটু বাড়ির উদ্দেশ্যে। আর বাবাই জানো তো আজকে একটুও বমি করেনি, এসিটা খুব মানে ভালো চলছিল সেই জন্য হয়তো বমিটা করেনি। মাঝে মাঝেও করে না, আবার মাঝে মাঝে করে। তো আজকেও পুরোপুরি সুস্থই আছে। কি জানি যেদিনকে ভালো জামা কাপড় পরি সেদিনকে হয়তো বাবাই বমি করে দেয়, আর যেদিনকে দেখো একদম নর্মাল জামা কাপড় পরেছি সেদিনকে বাবাই বমি করেনি। এইরকমই হয় কপালে, যেদিনকে তুমি যেটা চাইবে সেদিনকে সেটা তুমি পাবে না, অন্যদিন সেটা পাবে। তো যাই হোক, অটোতে বসে পড়েছি, এখন হচ্ছে নেমে পড়বো। দেখো বাড়িতে ঢুকেও গেছি, ও এখন ঠাম্মির সাথে একটু খেলা করছে। বাড়িতে ঢুকে না আর সেরকমভাবে ভিডিও করা হয়নি, অনেক মানে টায়ার্ড হয়ে পড়েছিলাম।
কি বলতো, এসি বাসে বসে আসলেও একটা জার্নির ধকল থেকেই যায়। তারপরে ঢুকে মানে বাড়িতে ঢোকার পর চান করে, আমি তো চান করে এসেছিলাম, তবুও একবার চান করলাম সবাই মিলে। আবার বাবাই তো চান করে আসেনি, ওকে আবার চান করালাম, ফ্রেশ করালাম, খাওয়ালাম। ও তো সকালবেলা সেই চারটে বিস্কুট দিয়ে দুধ খেয়েছে, তারপরে কিছু খায়নি। তো ওর খিদে পেয়ে গেছিলো হয়তো, চুপ হয়ে গিয়েছিলো একদম। তো খেয়ে দিয়ে চান করে ফ্রেশ হয়ে আর ঘুমাইনি। বিকেলবেলা একটুখানি খেলছিল ওই সামনেটাই, তারপরে সন্ধে হতে না হতেই ফুচকা চলে এসেছিলো। আমি শুধু এমনি নর্মাল ফুচকা খেয়েছি, আর ওরা সবাই মানে বর শ্বশুর শাশুড়ি ওরা সবাই দই ফুচকা খেয়েছিল। আমার দই ফুচকাটা অতটা ভালো লাগে না, আমার নর্মাল পানিপুরি খেতেই ভীষণ ভালো লাগে। একটা প্লেট পুরোটাই আমার, আর আর একটা প্লেটে ওরা তিনজন, কারণ ফুচকা আমি কারুর সাথে শেয়ার করতে পারবো না, ওটা আমার মানে ভীষণ ফেভারিট, মানে ভীষণ ভালোবাসি ফুচকা খেতে। বাইরে বেরোলে কিছু খাই বা না খাই, যদি একটু ফুচকা খাই ব্যাস ওতেই মনে হলো একদম রাজ্য হয়ে গেল আমার কাছে, এরকম একটা ব্যাপার। তো এখানে জানো তো ফুচকার দামটা অনেক কম, রাঁচিতে ফুচকার দাম অনেক বেশি, এখানে ফুচকার দাম ভীষণই কম। তো যাই হোক, অনেকটাই ফুচকা খেয়েছিলাম, তিরিশ টাকার ফুচকা নিয়েছি, তিরিশ টাকা তিরিশ টাকা ষাট টাকার ফুচকা নিয়েছিল, তবে অনেক ফুচকা দিয়েছিল। পা মানে যাই হোক, পাপড়ি এটা আর কি বলে, পাপড়ি ঠিক নয়, ফুচকার মধ্যেই সব কিছু একদম মিশিয়ে দিয়ে দেয়, ওটাই আর কি, ভীষণ ভালো লাগে খেতে। তো যাই হোক, ফুচকা খাচ্ছি সবাই মিলে। বাবাই তো শুকনো ফুচকা খেয়েছে, ওকে তো আর ওটা মশলা বাটা দিতে পারি না, মশলাটা ভেতর থেকে বার করে তারপর ওকে দিয়েছিলাম। তো যাই হোক, ফুচকা টুচকা খেয়ে এরপরে হচ্ছে রাতের খাবার সেরে শুয়ে পড়ার পালা, কারণ আজকে একটু তাড়াতাড়ি শোবো, যেহেতু অনেকটা জার্নি করে এসেছি সেই জন্য। তো এখন কম্বল, লেপ, কম্বল সব বের করছে। কম্বল বলতে একদমই পাতলা, জাস্ট গায়ে দেওয়ার জন্য। আর যেহেতু ওরা নিচে শোবে, শ্বশুর আর শ্বশুর আর শাশুড়ি, সেই জন্য নিচে বিছানার জন্য তো কিছু লাগবে বেডিং করার জন্য, তো সেগুলোই বার করে নিচ্ছে খাটের মধ্যে থেকে। তো এখানে অনেক কিছু আছে, অনেক কিছু, মানে অনেক কিছু বলতে মানে কটা যে লেপ তোষক আছে এর মধ্যে মানে গুনে শেষ করতে পারবে না এর এতটাই, মানে কি বলবো, নিচে বিছানা করে শুতে এদের কোনো অসুবিধাই হবে না। তো যাই হোক, এখন বিছানাপত্র করে শুয়ে পড়বো। এই যে বিছানাপত্র বারও করে নিয়েছি, এবারে মশারিটা খাটিয়ে দেবে শাশুড়ি। মশারিটা খাটিয়ে দিলে শ্বশুর বা শাশুড়ি যে কোনো একজন মশারিটা খাটিয়ে দেবে। তারপরে বাবাইকে ঘুম পাড়িয়ে দেবো, বাবাইকে ঘুম পাড়িয়ে তারপরে নিজে শোবো। তার আগে একটু ভিডিওগুলো দেখতে হবে, কারণ ভিডিও তো এখন দেখতেই পাচ্ছি না। কি বলবো, একটা জায়গায় এসছি, সবার ভিডিও সমানভাবে দেখা হচ্ছে না, হয়তো সবাই রেগে যাচ্ছ, কিছু রাগ করো না। আমি বাড়ি গিয়ে সবার ভিডিও আবার রোজ যেমন দেখি সেরকমই দেখবো, এখন দেখা হচ্ছে না, তবে আচ্ছা চেষ্টা করবো একটু দেখার, কারণ দুদিন ধরে কোনো ভিডিও দেখাই হয়নি।
তো বুঝতেই পারছো যে একটা জায়গায় এসছি, মানে শান্তিভাবে যে ভয়েসটা দেবো সেটা পারছি না। রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া সব যাচ্ছে। আমি তিন চারবার ভয়েসটা কেটে তারপর আবার ভয়েসটা দিতে বসেছি। আর কত ভয়েস কাটবো বলো, ভয়েস তো বেশি কাটা যায় না। তো গাড়ি ঘোড়া যাচ্ছে, একটু আওয়াজ হচ্ছে, সব কিছু একটু মানিয়ে নিও, কিচ্ছু করার নেই। বাড়িতে গিয়ে আবার নিজের মতো নিজের ঘরে বসে বসে ভয়েস দেবো, তখন আর কোনো অসুবিধা হবে না। কিন্তু এখন সেটা পসিবলই নয়, সবার মধ্যে এসে তো পারিই না যে নিজের মতো করে ভিডিওটা করব। একটু সেই জন্য অসুবিধা হচ্ছে, নিজের ভিডিও করতেও অসুবিধা হচ্ছে, সবার ভিডিও দেখতেও অসুবিধা হচ্ছে, চারিদিকে কথাবার্তা, চিৎকার চেঁচামেচি, গাড়ির আওয়াজ। যেহেতু বাড়ি একদম রাস্তার সামনে সেহেতু খুব প্রবলেম হচ্ছে। আর আমি যেখানে রাঁচিতে থাকি সেটা হচ্ছে মেন রোড থেকে অনেকটা ভেতরে বাড়িটা, দেখেইছো তো, সেই জন্য ওখানে কোনো এত অসুবিধা হয় না ভয়েস দিতে। তো এখন মশে টশে কাটানো হয়ে গেছে, এবার আমি একটু গুজে নিচ্ছি, গুজে নিয়ে শুয়ে পড়বো। বাবাই তো অনেক মানে দুদিন এসে এখানে কার্টুনই দেখতে পাইনি, আজকে একটু কার্টুন দেখতে বসেছে। ওরও ফোন দেখার সময় নেই, এখানে এসে এত ব্যস্ত হয়ে থাকে, মানে ও রয়েছে আমরাও রয়েছি, গল্প গুজব ঘোরাফেরা এইসব হচ্ছে। তো সেই জন্য ফোন দেখারও ওরও সময় নেই, আর আমার ভিডিও দেখতেও পারছি না, ঠিক করে ভয়েস দিতে পারছি না, ঠিক করে ভিডিও করতে পারছি না, এইসব প্রবলেম চলতেই আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে কালকে তোমাদের সাথে নতুন ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর যাদের ভিডিওটা খুব ভালো লাগছে তারা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজ ফলো করো, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর মানে এখানেই ভিডিওটা শেষ করছি, সবাই খুব ভালো থেকো। আরও একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে কেউ রাগ করো না, প্লিজ প্লিজ প্লিজ। আমি সবার ভিডিও দেখবো রাঁচিতে ফিরে গিয়ে। আমি রাঁচিতে ফিরবো হলো শুক্রবার দিন ফিরবো, তো সতেরো তারিখ থেকে আশা করি সবার ভিডিও আবার রেগুলার দেখতে পাবো। চলো।